আসসালামু আলাইকুম গাইস, আসছিলাম যশোরে। তো যশোর ওই সামনেই হচ্ছে যশোর কালেক্টর ভবন, আর এই সামনের এই নদীটার নাম হচ্ছে গিয়ে আপনার দাঁড়াটানা। আর আছি দাঁড়াটানা সেতুর সামনে। তো এখানে এসে একটা মজার জিনিস চোখে পড়লো যে এটা কার্টুনের গায়ে সারি সারি টাকা আঠা দিয়ে লাগানো। তো আমি এখানে দাঁড়ালাম, দাঁড়ায় দেখার আসলে অবাক হলাম যে কি কারণে এরকমটা। তো আমরা দেখি লোকটার কাছে শুনে দেখি যে কি। আচ্ছা, আপনি এই যে সারি সারি যে টাকা লাগায় রাখছেন, এর কারণ কি? কারণ কি? কথা বলতে পারেন না? পারেন? মানে এ কি করেন কি আপনি এই জায়গা? ও, মানে উনি বলতে চাচ্ছে যে উনি টাকা পরিবর্তন করে আর কি। এখানে অনেক ছেঁড়া টাকা আছে। তা ছেঁড়া টাকা আমরা আমাদের খুলনাতেও দেখেছি যে পরিবর্তন করে বাংলাদেশ ব্যাংকের সামনে, কিন্তু এইখানকার আপনার টেকনিকটা অনেকটা ভিন্ন। আমাদের ওখানে আপনার বান্ডিলের সাথে থাকে, বান্ডিল বান্ডিল ছেঁড়া টাকা আমরা দেখেছি, কিন্তু ওনার এই টেকনিকটা হচ্ছে একটু ভিন্ন ধর্মী। তো এই আপনারা দেখতেই পাচ্ছেন যেটা হচ্ছে কালেক্টর ভবনের সামনে। তো এখানে এই ছেঁড়া টাকাগুলা খুব আকর্ষণীয়ভাবে সে সাজিয়ে রাখছে। এই এখানে বিশ টাকা আছে, পাঁচ টাকা আছে, দশ টাকা আছে, দুই টাকা আছে। এই যে হচ্ছে গিয়ে এখানে উনি এগুলা রাখছে। তো আমরা ওনার সাথে কথা বলার চেষ্টা করলাম, কিন্তু উনি আসলে কথা বলতে পারে না মনে হয়, যতদূর বুঝলাম। তো এই হচ্ছে গিয়ে কথা। আপনার কাছে কি ছেঁড়া টাকা এইগুলাই আছে না আরও আছে? আরও আছে? হ্যাঁ। তো উনি বলতে যাচ্ছে যে ওনার কাছে এইগুলাই আছে ছেঁড়া টাকা। তো এই হচ্ছে গিয়া মজার বিষয়টা। ওই যে সামনেই কালেক্টর ভবন, কালেক্টর ভবনের সামনে হচ্ছে গিয়া নতুন পার্ক তৈরি করছে। তো বেশ সুন্দর একটা জায়গা। তো আপনাদের কাছে এই হচ্ছে গিয়া শেয়ার করলাম ব্যাপারটা। যারা যশোরে আছেন তারা ভিডিওটা দেখবেন, শেয়ার করে দিবেন, যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।